আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব আল্লাহর সৃষ্টি, কলমের কুদরত, ফেরেশতা, ইবলিশ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের বিস্ময়কর কাহিনী। এই গল্প শুধু গল্প নয়, বরং আমাদের ঈমান, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা শেখায়। অনেক অনেক বছর আগে যখন পৃথিবী, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র কিছুই ছিল না, তখন একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন একা ছিলেন। তিনি ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি ছাড়া কিছুই ছিল না। আল্লাহ তাআলা প্রথমে কলম সৃষ্টি করলেন। তিনি কলমকে বললেন, তুমি লেখো। কলম বলল, এ আমার রব, আমি কি লিখব? আল্লাহ বলেন, তুমি আরশের মহল্লায় কালেমা তৈয়বা লেখো। কলম 400 বছর ধরে লিখতে থাকলো, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। 400 বছর পর আল্লাহ আবার কলমকে জিজ্ঞেস করলেন, তুমি কি লিখছ? কলম বলল, হে আল্লাহ, আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখছি। আল্লাহ বললেন, কলেমার শেষ অংশ লেখনি কেন? কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে আমার রব, আপনি তো এক অদ্বিতীয়, আপনার নামের পর কার নাম লিখব? আমার সাহস নেই। তখন আল্লাহ বলেন, তুমি লেখো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলম আবার কয়েকশো বছর ধরে এই নাম লিখতে থাকলো। এরপর আল্লাহ বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন, যা সাত আসমান ও জমিনের ভিতর পুঁতে রাখলেন। প্রতিটি স্তম্ভের দূরত্ব 700 বছরের পথ। আল্লাহ আরশ সৃষ্টি করলেন, আর আরশ বহনের জন্য চারজন ফেরেশতা সৃষ্টি করলেন। তাদের বললেন, তোমরা আমার আরশ বহন করো। কিন্তু তারা পারল না। তখন আল্লাহ তাদের একটি দোয়া শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এই দোয়া পড়ার সাথে সাথেই ফেরেশতারা আরশ বহন করতে সক্ষম হলো। এরপর আল্লাহ অসংখ্য ফেরেশতা সৃষ্টি করলেন। তারা সবাই আল্লাহর গুণগান ও প্রশংসা করতে লাগলো। আল্লাহ মাওয়ারিদ তৈরি করলেন, সেখানে লাউহে মাহফুজ সৃষ্টি করলেন, আরশের নিচে রেখে দিলেন। আল্লাহ কলমকে বললেন, এই অপূর্ব সৃষ্টি, জ্ঞান এবং কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সব কিছু লাউহে মাহফুজে লিখে রাখো। কলম বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করলো, তারপর লিখলো, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি এক ও অদ্বিতীয়। আল্লাহ আবার কলমকে বললেন, আদি মানব থেকে 1,24,000 নবীর সমস্ত তথ্য লিখে রাখো। কলম সব কিছু লিখে রাখলো।
allah পানির দিকে দৃষ্টিপাত করলেন, পানি ভয়ে কাঁপতে কাঁপতে ফেনায় পরিণত হলো। allah হুকুমে ফেনা থেকে আগুন সৃষ্টি হলো, আগুন থেকে ধোঁয়া বের হলো। allah এই ধোঁয়াকে 7 ভাগে ভাগ করলেন। প্রথম ভাগ দিয়ে পানি, দ্বিতীয় ভাগ দিয়ে তামা, তৃতীয় ভাগ দিয়ে লোহা, চতুর্থ ভাগ দিয়ে রূপা, পঞ্চম ভাগ দিয়ে সোনা, ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ, সপ্তম ভাগ দিয়ে ইয়াকুত সৃষ্টি করলেন। এরপর allah পানি দিয়ে প্রথম আসমান, তামা দিয়ে দ্বিতীয় আসমান, লোহা দিয়ে তৃতীয় আসমান, রূপা দিয়ে চতুর্থ আসমান, সোনা দিয়ে পঞ্চম আসমান, মাওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান, ইয়াকুত দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন। প্রতিটি আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব 500 বছরের পথ। allah ধোঁয়াবিহীন আগুন থেকে জিন জাতিকে সৃষ্টি করলেন। তাদের মধ্যে থেকে একজন নবী পাঠালেন, তার নাম ছিল ইউসুফ। তিনি জিনদের আল্লাহর পথে ডাকলেন, কিন্তু জিনরা তার কথা শুনল না, বরং তাকে হত্যা করল। allah বারবার নবী পাঠালেন, কিন্তু অধিকাংশ জিন পাপাচারে লিপ্ত হয়ে গেল। 36,000 বছরের তারা বহু নবীকে হত্যা করল। অবশেষে allah ফেরেশতাদেরকে বললেন, তোমরা গিয়ে পাপী জিনদের শাস্তি দাও। ফেরেশতারা কোটি কোটি জিনকে ধ্বংস করল। শুধু যারা আল্লাহর ইবাদতে মগ্ন ছিল তারা বেঁচে গেল। ফেরেশতারা দেখল এক সুন্দর বালক যিনি একা দাঁড়িয়ে আছে, তার নাম ইবলিশ। তারা দয়া করে ইবলিশকে আসমানে নিয়ে গেল। ইবলিশ খুব দ্রুত আল্লাহর ইবাদতে মনোযোগী হয়ে গেল। প্রথম আসমানে 1000 বছর ইবাদত করল। তারপর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের প্রতিটিতে 1000 বছর করে ইবাদত করল। ফেরেশতারা তারা ইবাদতে মুগ্ধ হয়ে তাকে আবেদ, ওলি, এমনকি ফেরেশতাদের শিক্ষক বলতো। একদিন ইবলিশ লাউহে মাহফুজে দেখল আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর ইবাদত করবে, কিন্তু এক আদেশ অমান্য করায় জান্নাত থেকে বিতাড়িত হবে। ইবলিশ কেঁদে ফেলল, সেজদায় পড়ে গেল। 6000 বছরে সেজদা করলো, কিন্তু তার মধ্যে অহংকার ঢুকে গেল। সে ভাবল, আমি তো ফেরেশতার চেয়েও বড় ইবাদতকারী। allah ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে এক খলিফা সৃষ্টি করব। ফেরেশতারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে জমিনে ফাসাদ করবে? allah তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। allah জিবরাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম, আজরাইল আলাইহিসসালামকে জমিন থেকে মাটি আনতে পাঠালেন। জমিন বলল, আমার মাটি নিও না, আমি শাস্তি সহ্য করতে পারবো না। সব ফেরেশতা ফিরে গেল। শুধু আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহর আদেশে এসেছি। তিনি মাটি নিয়ে এলেন। allah বললেন, এই মাটি দিয়ে আমি আদম আলাইহিসসালামকে সৃষ্টি করব, আর তার জান কবজের দায়িত্ব তোমাকে দিব। allah আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, তার মধ্যে রূহ ফুঁকলেন। সব ফেরেশতাকে বললেন, তোমরা আদমকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করলো, কিন্তু ইবলিশ করলো না। allah বললেন, তুমি সেজদা করলে না কেন? ইবলিশ বলল, আমি আগুন দিয়ে আর আদম মাটি দিয়ে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। allah বললেন, তুমি অহংকার করলে, তুমি অভিশপ্ত হলে, তোমার উপর কিয়ামত পর্যন্ত লানত থাকলো।
ইবলিশ বলল, হে allah, আমাকে কিয়ামত পর্যন্ত সময় দিন, আমি আদমের সন্তানদের পথভ্রষ্ট করব। allah বললেন, তুমিও তোমার অনুসারীদের দিয়ে জাহান্নাম ভর্তি করব, তবে যারা ইমানদার তাদের কিছু করতে পারবে না। allah আদম আলাইসাল্লামকে জান্নাতে প্রবেশ করালেন, সব নিয়ামত দিলেন। শয়তান হিংসায় পড়তে লাগলো, কিভাবে আদম আলাইসাল্লামকে ধোঁকা দেওয়া যায়। সে ফন্দি আঁটতে লাগলো। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প আমাদেরকে শেখায়, তিনি কলম, ফেরেশতা, ইবলিশ, আদম আলাইসাল্লাম সব কিছু নিজের ইচ্ছে সৃষ্টি করেছেন। ইবলিশ হাজার বছর ধরে ইবাদত করেও অহংকারের কারণে ধ্বংস হয়েছে, আর আদম আলাইসাল্লাম আল্লাহর সম্মানিত করেছেন। তিনি আল্লাহর আদেশে মেনে চলছেন। আমরা যেন কখনো অহংকার না করি, সব সময় আল্লাহর আদেশে মেনে চলি, নামাজ পড়ি, সেজদা দেই, শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকি। হে allah, আমাদের সবাইকে ইমানদার বানান, শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন, আপনার সন্তুষ্টি ও জান্নাতে দান করুন, আমিন। যারা ইসলামকে ভালোবাসেন সাবস্ক্রাইব করেন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে কারো হেদায়েতের ওসিলা।